শ্রদ্ধেয় Subhash Mahato দাদা ধানবাদ থেকে। দাদা জয়গুরু। Subhash Mahato দাদা জয়গুরু।
জয় গুরু।
জয়গুরু দাদা, আপনার সময় পাঁচটা ছাপ্পান্নতে ছেড়ে দেবেন, আটান্নতে প্রার্থনা।
জয় গুরু মা।
জয়গুরু
আমাদের তো পাঁচটা আঠাউনটা। হ্যাঁ ঠিক আছে মা, জয় গুরু। সর্বপ্রথম परम परमय परम दयाल श्री श्री ठाकुर अनुकूल चंद्र जी का रातुल चरण मेरा कोटि कोटि प्रणाम। परमाध्याय जगत जननी लक्ष्मी स्वरूपा श्री श्री बड़मा का रातुल चरण আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Borda রাতুল চরণ আমার কোটি কোটি প্রণাম। Acharyadev চরণ আমার কোটি কোটি প্রণাম। उपस्थित ऑनलाइन सत्संग में जितने भी है माँ दादा लोग, सभी को मेरा प्रेम प्रीति भालोबासा रासंग जय गुरु। अभी हम लोग ऑनलाइन सत्संग से सुबह में हम लोग अभी जुड़े हैं और <clears throat> बहुत ही अच्छा लग रहा है कि हमें मौका मिला आज के इस ऑनलाइन सत्संग में जुड़ने का। हम लोग आपस में कोई गहरा नाता नहीं है, सिर्फ
দাদা জয়গুরু। জি, আপনি বাংলাতে অসুবিধা না হয় বাংলাতে বলতে পারেন,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন।
যদি অসুবিধা না থাকে আপনি বাংলাতেও বলতে পারেন।
না তো হিন্দিতে আমরা তো হিন্দি ভাষা একটু তো অসুবিধা হচ্ছে কি?
না না,
হ্যাঁ, অসুবিধা হচ্ছে দাদা, আপনি তো বাংলা তো ভালোই বলছেন, বাংলায় বলুন।
আচ্ছা ঠিক আছে, বাংলাতে বলবার চেষ্টা করছি। তো আমরা এখানে পরম দয়াল রাজতুল চরণে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আর উপস্থিত হবার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ, ভগবান প্রাপ্তি। কি করে আমরা ভগবান লাভ আমরা করব? তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে প্রতি প্রত্যেকের মানব জীবনের কল্যাণের জন্য তিনি এই ধরাধামে এসেছেন। আমরা তারা তারে বাণী দয়া উপলব্ধি করব, যারা তার বাণীগুলিকে নিজের চরিত্রতে পালন করবে। একদিন মায়া মাসিমা বলে তার একটি ভক্ত ঠাকুরকে বলছে, ঠাকুর আপনি যে তো বাণী দিয়েছেন, আপনি যে তো কথা বলছেন, আপনার কথা কেউ শুনছে না ঠাকুর, আপনার গলার নালি ফাঁক হয়ে গেছে, বড় সুফাড়ি আপনার গলার নালিতে প্রবেশ করে যাবে। ঠাকুর কে শুনে আপনার কথা? এই শুনে।
হলো। ঠাকুর বসে আছে, যে কোনো মানুষ আসছে, সবাইকে ঠাকুর বলছে যে আমি যে তো বাণী দিয়েছি, আমি যে তো কথা বলেছি, কিসের জন্য বলেছি, কার জন্য বলেছি? বিশেষ ঋত্বিক ভক্ত কর্মী, কেউ বলছে দেশের কল্যাণের জন্য বলেছেন, কেউ বলছে মানব জীবনের কল্যাণের জন্য বলেছেন, কেউ বলছে বিশ্ব বিশ্ব কল্যাণের জন্য বলেছে। ঠাকুর এটা খুব পছন্দ করছে না। সারা দিন ধরে মানুষ আসা যাওয়া করছে, ঠাকুর একই কথা সবাইকে বলছে, আমি যে তো বাণী দিয়েছি কেন? সন্ধানের আগে পরম পূজ্যপাদ Acharyadev শ্রী শ্রী Borda এলেন, ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর বলছে, বড় খোকা, আমি যে তো বাণী দিয়েছি কিসের জন্য দিয়েছি রে, কার জন্য দিয়েছি? বড় খোকা নিজের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ গে, আপনি এইসব বাণী আমার জন্যই দিয়েছেন, আপনি যত বাণী দিয়েছেন আমি এইগুলো সব পালন করব। এই শুনে ঠাকুরের কি উল্লাস। ঠাকুর বলছে, দেখ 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 ওই মায়া মাসিমাকে, ওই যে বলছিলিস আপনি আমি যত বাণী দিয়েছি কিসের জন্য দিয়েছি, কার জন্য দিয়েছি, ওই দেখ আমার বড় খোকা, ও নাকি বলছে এইসব বাণী আপনি আমার জন্যই দিয়েছেন। তাই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিলে হবে না। আমরা সব দীক্ষার কথা বলছি তো, আমি উল্টো কথাটা বলছি কি দীক্ষা নিয়ে যদি বিধি মাফক না চলো তাহলে উন্নত হবে না। দীক্ষা নিয়ে ভাবছো বসে সবেই হলো, ঠাকুর বলছেন তা তো নয়, তা তো নয়, যদি বিধির বিধান যদি না মেনে চলতে পারো। দীক্ষা নিতে হবে কিন্তু বিধির বিধানকে মানতে হবে। ঠাকুর বলছে স্কুল গেলেই ছাত্র হয় না, আর মন্ত্র নিলেই শিষ্য হয় না। তা আমাদেরকে শিষ্য হতে হবে কি তিনি আমার গুরু হয়েছেন কি না নিজেকে আগে প্রশ্ন করো। ঠাকুর বলছে যাকে তুমি নিজের জীবনকে সমস্ত লুটিয়ে দিয়েছেন তিনি তোমার পরম গুরু। তাই আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য, ষড়রিপু আমরা কি তার চরণে দিতে পেরেছি? আমরা কি তার প্রতিষ্ঠার জন্য তনু মন ধন দিতে পেরেছি? আর যদি না দিয়ে থাকি তো ঠাকুরকে গুরু বলে গ্রহণ করেছি এই কথা কি ঠিক?
দীক্ষার মাধ্যমে আমাদের জীবন নিয়ন্ত্রিত হয়। আমাদের জীবনে দুটি ভাব, একটি সু আর একটি কু। এই সুভাব দ্বারা মানুষ প্রতিষ্ঠিত হয়, এই সুভাব দ্বারা মানুষ বাঁচা বাড়া চরম আনন্দ লাভ করে। কিন্তু এই সুভাবটা রাতারাতি তৈরি হয় না। দীক্ষার মাধ্যমে, তার দেওয়া নীতিবিধি অনুসরণের মাধ্যমে, তার চরিত্র মাধ্যমে সেগুলি প্রকাশ হয়। তো আমি সহজভাবে বলতে চাই কি ঠাকুরের নীতি নিয়ম অনুসার আমাদিকে চলতেই হবে। ঠাকুর Yajan Yaajan Ishtabhriti দিয়েছে, সেই Yajan Yaajan Ishtabhriti নিয়ম নীতি অনুসার আমাদেরকে চলতেই হবে। আমি বহুদিনের আগেকার একটা পুরানা ঘটনা বলছি। আমাদের এক গুরু ভাই রামপদদা, তাকে বলা হয়েছিল কি যা বলবি দেওঘরে উৎসব হবে, সবাই ঠাকুরের জন্য কিছু না কিছু যেমন নিয়ে আসে। তো রামপদদা একটা গ্রামে গেল, সবাইকে বলল, ভাই দেওঘরে উৎসব হবে, সবাই ঠাকুরের জন্য কিছু না কিছু নিয়ে আসো। তো সবাই কিছু না কিছু দিল, একজনা দেয় না। সে কি বলছে, কিছুই তো হলো না। কি বলছে, কিছুই তো হলো না। তো রামপদদা রসিক মানুষ ছিলেন, বলছে ওকে ধরে নিয়ে আয় আমার কাছে। তো ওকে ধরে নিয়ে আসা হলো। রামপদদা বললো, হ্যাঁ রে, তুই যে বলছিস কিছুই তো হলো না, কি হবার ছিল তোমার, কেন দীক্ষা নিয়েছো বল? তো বলছে আমার পেটে রোগ হয়েছিল, বহু ডাক্তার দেখাইলাম, বহু জায়গায় মাথা ঠুকলাম, কিন্তু আমার পেটের রোগটা আর ভালো হলো না। তো শুনলাম ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান, সেখানে গিয়ে ছটি টাকা দিয়ে দীক্ষা হয়ে যায়। তো আমিও গেলাম, ছটি টাকা দিয়ে দীক্ষা নিলাম। বললো তারপরে আর কি হলো? বলে তারপরে আর কি হবে, যে আমার পেটে রোগ ছিল সে আমার আছেই। তো রামপদদা বললো, শুন শুন শুন, তোমাকে দীক্ষার আসনে বসিয়ে কিছু ওষুধ দেওয়া হয়েছিল, তো সেই ওষুধগুলো তুমি খেয়েছো? তখন মাথায় হাত নিয়ে বলছে, হাই কপাল, কিছু ওষুধ দেওয়া হয়েছিল, আমি তো ওষুধের পুড়িয়া পাইনি। তা রামপদদা বললো, হ্যাঁ রে, তোমাকে দীক্ষার আসনে বসিয়ে এক পয়সা দিয়েছিল না? বলছে হ্যাঁ। বলে আর কি বলেছিল? বলে এটা ডেলি ঘুম থেকে উঠে স্যার ডেলি ঠাকুরকে তুমি এটা দিবি। তো বলে হ্যাঁ, এটা তো বলেছিল।
তারপরে কি বলেছিল কি তিরিশ দিনের দিনে এই পয়সাটা ঠাকুর বাড়ি দেওঘর পাঠাবি। বলে হ্যাঁ, এটাও বলেছিল। তো তুই কি করছিস বাবা একটুকু বল। তো বলছে ওটা আমি ডেলি তুলে রেখেছি, ভাঁড় ভর্তি হয়ে গেছে, পাঠাই আমি না। বলছে বাহ বাবা, তাহলে তো তোমার প্রথম ওষুধটা কাট পড়ে গেল। আচ্ছা আর কি বলেছিল? তোমাকে একটা চক্র ফটো দেখিয়েছিল? বলছে হ্যাঁ। তাহলে কি বলেছিল? ডেলি ঘুম থেকে উঠে সারা দিনে রাতের মধ্যেও একবারও কমসে কম এই ঠাকুরের চক্র ফটোর কাছে বসিয়ে ঠাকুরের নামটা জপ করবি। বলে হ্যাঁ, এটা তো বলেছিল। বলে করেছিস? তো বলছি ওটা আমি এখন বাঁধাই নাই, তারপরে ওই পোকাতে খেয়ে দিল, আর কখন যে খেয়ে দিয়েছে আমি খুঁজে পাই নাই। বলছে হাই কপাল, তাহলে তো দ্বিতীয় ওষুধটাও তোমার কাট পড়ে গেল। আচ্ছা আর কি বলেছিল? ডেলি ঘুম থেকে উঠে খালি পেটে একটা পাতা খাবি, থানগুনি, আর থানগুনি পাতা যদি না পাও তো একটা তুলসী পাতা খাবি। বলে হ্যাঁ, এটা তো বলেছিল। বলে খেয়েছিস? বলছে থানগুনি পাতা আমি চিনলাম নাই, কোনটাকে থানগুনি পাতা বলে। হ্যাঁ, তুলসীটা ঘরে ছিল, খেতে পেতাম, খাই নাই। কথাটা উপলব্ধি করো। বলছে যত তোমাকে ওষুধ দিয়েছিল একটা ওষুধও তুমি খাইসনি, একটা ওষুধও তুমি খাইস নাই, তো তুই কি করে বলছিস কি আমার পেটের রোগ ভালো হইলো না? তো আমরা খুব অভাবগ্রস্ত মানুষ, আমরা ঠাকুরের কথা আমরা শুনতে চাই না, ঠাকুরের কথা আমরা মানতে চাই না। আমি নিজের জীবন দিয়ে দেখেছি, যারা এক নয়া পয়সা, কতটুকু বলছি, যারা এক নয়া পয়সা ঠাকুরের জীবন এবং বাণী পালন করছে, তাদের জীবনে যত অভাব, যত যন্ত্রণা, যত কষ্ট, যত জ্বালা, সমস্ত হাত থেকে মুক্তির আলো খুঁজে পাচ্ছে। আর যারা এক আনা পালন করছে, আমি দেখছি এই ভারতবর্ষে নয়, বিশ্বের মানুষ তাদেরকে দেবতা বলে মানছে। আমার বাড়িতে গুরু ভাই ছিল মন্টুদা, এসে নিয়ে ঠাকুরের খুব আনন্দ করে কথা বলছে। বলছে দাদা জানো, ঠাকুরের দয়াতে আমি অনেক কিছু আমি পেয়েছি, ঠাকুরের দয়াতে আমার মেয়ের বিয়ে হয়ে গেল, ঠাকুরের দয়াতে আমার দুতলা বিল্ডিংটা হয়ে গেল, ঠাকুরের দয়াতে আমি অনেক কিছু পেয়েছি।
আমি বললাম, এই তুই যে এত কথা বলছিস কি ঠাকুরের দয়াতে আমি অনেক কিছু পেয়েছি, তো তুই কি করেছিস ঠাকুরের জন্য একটুকু বল, এক পয়সা? বলছে না দাদা, সত্যি করে যদি বলা যায় তো এক পয়সাও আমি ভালো করে করি না। বলে তাহলে বুঝ, এক পয়সাও তুই ভালো করে করিস নাই, তাও তুমি নিজের জীবনে এত কিছু পেয়েছিস, আর যদি করতিস তাহলে আর কি পেতিস। তাই আজকে শুভ দিনে আমি বলবো, আমরা করার দিকে ঝোঁক দাও। বড় বড় কথা না, বড় বড় বক্তৃতা না, বিরাট চিৎকার না, আমি নিজের দাম্পত্য জীবন আমি ঠিক করি কিনা, আমি নিজের মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করি কিনা, ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন বাণী আমি পালন করি কিনা। আর যদি করি তাহলে ঠিক আছে, আর না হলে আজকে বিশ্বের মানুষ বড় কথা শুনতে চায় না। আমরা হাজার বক্তৃতা করতে পারি, আমাদের পাঞ্জিতে এত বড় জল লিখতে পারে, কিন্তু পাঞ্জি যখন নিংড়ানো হয় তো এক ফোঁটাও জল হয় না। তাই আমরা প্রেমের গল্প করতে পারি, কিন্তু প্রেম শব্দটা আমার চরিত্রের মধ্যে যদি উদ্ঘাটন যদি না হয় তাহলে আর কিছু বলে লাভ নাই। ঠাকুর বলছে, মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষা মুখে ছায়। তাই আমরা ঠাকুরের কথা মেনে আমরা চলবো। মাতাল হেমকবি ঠাকুরের দীক্ষা নিয়ে অনেক কিছু ঠাকুর বলেছেন। তো যদি আমরা ঠাকুরকে নিয়ে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের জীবনে অনেক তো আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে আমরা অনেক কিছু আমরা পেয়েছি। মাতাল হেমকবি ঠাকুরের দীক্ষা নিয়ে বলছে, হে ঠাকুর, এমন আমি কবে হব যেদিন আমায় দেখে বুঝবে প্রভু তুমি জীবন বল্লভ। আমরা কি প্রতিজ্ঞা করতে পারি না কি হে ঠাকুর, এমন আমি হবই হব, এমন আমি হবই হব যেদিন আমায় দেখে বুঝবে প্রভু তুমি জীবন বল্লভ। প্রতিজ্ঞা করুন, বিড়ি খাবো না। প্রতিজ্ঞা করুন, স্বামীর সঙ্গে ঝগড়া করব না। প্রতিজ্ঞা করুন, কারো নিন্দা করব না। আমি শ্রদ্ধা, ভক্তি, প্রেম, প্রীতির একটা এক্সাম্পল হব। আমি যে জায়গাতে যাব সেই জায়গাতে মানুষের যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা হয়। অবিশ্বাসের মানুষের কাছে বিশ্বাস স্থাপনা করব, ভক্তিহীন মানুষের কাছে ভক্তি জোয়ার বনে দিব।
আমার Acharyadev দাদা বলছে, ভারতবর্ষের প্রতিটা মানুষকে দেবরাজ করে দিতে হবে, মানুষের চরিত্র তৈরি করতে হবে। আজকে সমস্ত মানুষের দুঃখের মূল কারণ চরিত্রহীনতা। তাই আমরা ঠাকুরকে ধরে প্রত্যেকের ঘরে প্রত্যেকের বাড়িতে যাই একটা দিগন্ত হয়ে উঠবে। মানুষ দেখলে বুঝতে পারবে তাদের ভিতরে শ্রদ্ধা আছে, প্রেম আছে, ভক্তি আছে, ভালোবাসা। আমরা যদি কথা শুনি, আমাদের আমাদের তন, আমাদের মন, আমাদের ধন সবইটা ভালো হবে। ঠাকুরের এক ভক্ত আমেরিকা থেকে এসেছিল, ঠাকুরকে বলছে, ঠাকুর আমি আপনার দীক্ষা নিয়ে আমি অনেক ভালো আছি, কিন্তু ঠাকুর আমি ভালো হলে তো ঠিক হবে না, আমার পাড়া পড়শিরা যে আছে তাকেও তো ভালো হওয়া উচিত। তো ঠাকুর আমি আপনাকে একটা এরোপ্লেন, একটা হাওয়াই জাহাজ আপনাকে দিয়ে দিব, আপনি ওই হাওয়াই জাহাজে যখন মন করবে তখন আমেরিকাতে চলে আসবে, আর আবার যখন মন করবে তখন আপনি ভারতবর্ষে চলে আসবে। ঠাকুর বলছে, আমি তোমার এরোপ্লেনে তো আমি যাব না, আমাকে যদি নিয়ে যেতে চাস তো আমাকে মাথায় করে যদি নিয়ে যাও তো আমেরিকা কি যে কোনো জায়গা হোক আমি যাবার জন্য আমি রেডি আছি। তাই ঠাকুর বললেন, আমাকে মাথায় তুলিয়ে রাখুন, আমি গ্যারান্টি করে লিখে দিতে পারি তোমার জীবন উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। তাই আমরা যদি ঠাকুরকে যদি মাথায় নিয়ে চলি তাহলে আমাদের জীবন আনন্দ হবে, ভালোবাসা ভালো হবে। ঠাকুর এই বর্তমান যুগে আমাদিকে Yajan Yaajan Ishtabhriti করতে বলেছেন। এইটাই হলো ধর্ম, এইটা হলো বাঁচা বাড়া। ঠাকুর বলছে বাঁচতে বাড়তে যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়কে ধর্ম নাই। তাই ঠাকুরের ইষ্টভৃতি আমাদেরকে প্রতি প্রত্যেকের মানব জীবনে আমাদেরকে করতেই হবে। আর ঠাকুর বলেছে ইষ্টভিত্তি দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। আমি যদি নিজের জীবনকে বাঁচাতে চাই, রক্ষা করতে চাই, আপদ বিপদ থেকে বাঁচতে চাই, তো দীক্ষা নিয়ে আমাদেরকে ইষ্টভৃতি করতেই হবে। তা না হলে আপনারা যতই পূজা পাঠ দান দক্ষিণা করো না, ইষ্টভীতি মাথায় যদি মজুদ রইল না, লক্ষ টাকা করলো দান, ধর্ম তো রইল না। ইষ্ট ভরণ পিতৃপোষণ পরিস্থিতির উন্নয়ন, এ না করে যাই করিস না অধক পাতেই তোর চরণ।
তো এই ছাড়ে আমরা যা কিছু না আমরা করি, আমাদের পতনে আমরা যেতে হবে। আজকে আমাদের এই দেশে এত অত্যাচার অনাচার হচ্ছে, এই অত্যাচার অনাচার থেকে বাঁচবার একমাত্র রাস্তা ঠাকুরের পথে আমাদেরকে চলতে হবে। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকে জানিস গুরু বলেন, তাকে পেলে নাই গো। তো ঠাকুরকে ধরে ঠাকুরকে মাথায় নিয়ে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আনন্দ হবে, আর আমরা বেঁচে বেঁচে থাকবো আর আগে দিকে আমরা বাড়তে পারবো। এই বলে আজকে আমি এখানে কথা বিরাম দিলাম। আর সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন।
দু মিনিট বলুন
জয় গুরু, জয় গুরু।
দাদা, জয় গুরু। আর দু মিনিট বলুন, দু মিনিট বলুন, ছাপ্পান্ন পর্যন্ত বলুন,
হ্যাঁ হ্যাঁ বলুন।
ছাপ্পান্ন পর্যন্ত বলুন, আর দু মিনিট বলুন।
আচ্ছা ঠিক আছে। আমি একটা আমি একটা ঘটনা বলছি। আমেরিকা আমেরিকাতে একটা মানুষ ঠাকুরের দীক্ষা নিয়ে অনেক ভালো হয়ে গেল, কিন্তু তার আগে কি ছিল, খুব অহম মানুষটা, বউয়ের সঙ্গে কথাবার্তা হতো না, তারপর অনেক কেস মোকদ্দমা ছিল, তো অনেক ফ্যাক্টরি অনেক কলকারখানাও ছিল, কিন্তু জীবনে শান্তি পাওয়া গেল না। তো বললো আমি আত্মহত্যা করব, এই জীবনকে আমি আর রাখবো না। তখন সেই দাদা আত্মহত্যা করবার জন্য রেডি হয়ে গেল, আর মনে মনে ভাবছে কি এই পৃথিবীতে এমন কোনো আর মানুষ নাই, এমন কোনো দেবতা বা ভগবান নাই যে আমাকে সঠিক পথ দেখিয়ে দিতে পারে কি আমি কেমন করে বাঁচবো আর কেমন করে আমি আগে দিকে বাড়বো। তো এক ইংরেজ সাহেব বলল, বলছে কি ভারতবর্ষে ঝাড়খণ্ডে এক মহাপুরুষ এসেছেন, শুনছি তিনি নাকি ভগবান, তার কাছে যদি যাওয়া যদি হয় তাহলে তোমার জীবনের রক্ষা পাওয়া যাবে। তো বলে ঠিক আছে। তো সেই সাহেব এরোপ্লেনে করে দমদম কলকাতা চলে এলেন, আর ওইখান থেকে কার বাই কার Deoghar এলেন। Deoghar আসবার পরে বললো একটুকু আমি দাড়ি তাড়ি গুলা একটুকু আমি কাটাইলি, তারপরে ঠাকুরের কাছে আমি যাব। তো একটা নাইর দোকানে গেল, যাবার পরে ওখানে বলছে ভাই চুল দাড়ি একটুকু আমাদেরকে ভালো করে কেটে দাও। তো এই চুল দাড়ি ওখানে কাটাতে লাগলো। তারপরে বলছে কি ভগবানের আর কোনো আর জায়গা পেল না, এই ছোট মোটো জায়গাতে এখানে ভগবান যতবার অবতার নিয়েছে ভারতবর্ষে নিয়েছে, আর এই ছোট মোটো জায়গাতে অবতার নিয়েছে। আমাদের আমেরিকাতে যদি জন্ম নিত তাহলে অনেক বড় ঘর বিল্ডিং ঠাকুরকে রাখা হইতো। তখন ওই নাই বলছে, বলছে কি সাহেব আপনি যে জাহাজে যে এলেন, এই জাহাজটা ডাইরেক্ট এখানে দেওঘরে কেন নামালেন, আপনি দমদম কেন চলে গেলেন? তো বলে এখানে তো এলোড্রাম নাই, তার জন্য এখানে গেল। তো বলে সেই রকম আমেরিকাতে আপনার কোনো মা ভালো নাই, লক্ষ্মী মা আপনার ওখানে না, তার জন্যে ঠাকুর এই ইন্ডিয়াতেই জন্ম নিয়েছে।
জয় গুরু, জয় গুরু দাদা।
তখন ওই হলো, বলো না।
হ্যাঁ, প্রার্থনার সময় হয়ে এসছে দাদা, আপনি থাকবেন, আলাপনিতে আবার বলবেন।
হ্যাঁ।